কি কি কাজ জমে রয়েছে, রিলিজ পাবে কি কি, সামনে কি কি হাতে আছে শুটিংয়ের, এগুলো একটু আগে শুনবো।
এটা একটা লম্বা লিস্ট।
<laughs>
সিনেমাগুলো যখন সময় মতো রিলিজ না করে তখন আসলে জমে থাকে।
হুম।
কখন কোনটা রিলিজ হবে এটা বলাটা খুবই দুষ্কর, মানে আমার মতো শিল্পীদের জন্য, মানে যারা আমরা অভিনয় করেছি তারা আসলে বলতে পারি না যে কখন কোন ছবিটি রিলিজ করছে বা করবে।
হুম।
যেমন এবছর শুরুতে ফেব্রুয়ারিতে আমার ছবি রিলিজ হলো, এটা অনেক দিন আগের কমপ্লিট হয়ে যাওয়া একটা সিনেমা, দুনিয়া।
Style feature, next level, Walton, side by side free.
এই অর্থে যদি আমি বলি, সেইভাবে আসলে আমাদের জানা হয় না, বা দেখা যায় খুব ইমিডিয়েট কাছাকাছি যখন রিলিজ করছে তখনই হয়তো বা জানতে পারি, তার আগে জানা পসিবল হয় না, জানায়ও না কেউ।
হুম, হুম।
<chuckles> সো
এটা কি একটা বড় সমস্যা কিনা দেখেন যে শুটিং করেছেন হয়তো ৪ বছর ৩ বছর হয়ে গেছে, রিলিজ কখন করবে হুটহাট, এটাতে একটা শিল্পীর ভাবমূর্তি নষ্ট হয় কিনা?
হুম
৩ বছর ৪ বছর আগে আমার প্রিপারেশন যেমন ছিল, ৪ বছর পরে কিন্তু আমি আরও বেটার, তাই না?
হুম হুম
তখন ওই কাজটা আসছে হয়তো বা প্রপার অকেশনেও আসছে না, সেটা ঠিকঠাক হচ্ছে কিনা আপনি শিল্পী হিসেবে আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ। আমার যদি বলি আমার নিজের মতামতের জায়গা, সেটা আমি বলবো যে একটা কাজ যখন করি সবথেকে বড় বিষয়টা থাকে, একটা ছবি অনেক লম্বা সময় ধরে শুটিং হতে পারে, কমপ্লিট করার জন্য আনুষাঙ্গিক কার্যক্রম চলতে পারে, কিন্তু কোনো অজানা কারণে যদি সিনেমাটা বন্ধ হয়ে থাকে, রিলিজ করছে না কোনো একটা অজানা কারণে, তাহলে আমি বলবো যে এটা কোনো, মানে আমার জায়গা থেকে আমি এটা এক্সপেক্ট করি না।
হুম। হুম, হুম, হুম।
হ্যাঁ, আমার মনে হয় যারা অভিনয় শিল্পী আছেন তারা কেউই এক্সপেক্ট করেন না।
হুম।
আর দ্বিতীয়ত বলবো যে আমরা যখন কাজটা করি, ওই সময়ে কাজটা দর্শক পর্যন্ত যাবে, দেখবে, এরকম একটা এক্সপেকটেশন নিয়ে আসলে কাজটা করা হয় এবং সেই জায়গা থেকেই কাজটা করি।
এক্সপেকটেশন নেই।
তো আলটিমেটলি যখন সময় মতো মুক্তি না পাচ্ছে তখন আসলে দেখা যায় একটা কষ্ট বা খারাপ লাগা তৈরি হয়।
হুম।
কেননা যে এই সিনেমাটা এত কষ্ট করে যাদের জন্য আসলে কাজটা, মানে হ্যাঁ আমি এটার জন্য পারিশ্রমিক পাচ্ছি, নিশ্চয়ই পাচ্ছি, কিন্তু পারিশ্রমিকের পাশাপাশি আমরা যারা এই মাধ্যমটাতে কাজ করি তাদের মূল একটা বড় বিষয় থাকে যে দর্শকের ভালোবাসা, এবং একটা কাজ নিয়ে দর্শকের সামনে আসা, এটা অনেক অনেক মানে ঈদের আনন্দও যেন মনে হয় যে অম্লান হয়ে যায়, এরকম একটা বিষয়।
হুম।
তো নিজের একটা সৃষ্টি, নিজের একটা কাজ নিয়ে যখন দর্শকের সামনে আসবো, একটা ভালো লাগা কাজ করে, ভীষণ রকম ভালো লাগা কাজ করে, মনে হয় যে একটা আমেজ একটা তৈরি হওয়া।
হুম।
তো সেই জায়গাটা আসলে নিজের কাছেই আসলে কষ্ট লাগাটা থাকে। এটা আসলে কাউকে বলারও কিছু নেই বা কিছু করারও কিছু নেই, কারণ এটা কমপ্লিটলি ডিপেন্ড করে হচ্ছে একজন ডিরেক্টর এবং তার প্রোডাকশন হাউসের উপরে নির্ভর করে।